হয়তো অনেক শত্রু আছে, আপনি হয়তো আপনার শত্রুকে শাস্তি দেওয়ার জন্য অনেক পদক্ষেপ নিয়েছেন, তারপরও আপনি আপনার শত্রুকে শাস্তি দিতে পারেন নাই। তাই আপনাদেরকে বলবো, কোনো সাক্ষী প্রমাণ ছাড়াই ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করে নিজ শত্রুকে নিজেই শাস্তি দিতে পারবেন। আপনি যখন ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনার শত্রুর ওপরে ব্যবহার করবেন, ওই শত্রু কিন্তু আপনার বশে চলে আসবে। আপনি যখন যা বলবেন আপনার শত্রু কিন্তু সব কথা মানতে বাধ্য হইবে। আপনি কিন্তু সেই ক্ষেত্রে বা সেই সময় আপনার শত্রুর থেকে আপনি যে কোনো ব্যবস্থা নিতে পারেন। আপনি যদি চান যে আমার শত্রুকে আমি তিলে তিলে মেরে ফেলবো, তাও কিন্তু আপনারা করতে পারেন। ভিডিওতে দেওয়া শত্রু বশ করা মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পারসেন্ট কার্যকারী। তবে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। আপনারা যদি কিছু নিয়ম মেনে মন্ত্রটা ব্যবহার করতে পারেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার শত্রুকে আপনার বশে আনতে পারবেন। তারপর আপনার শত্রু যখন আপনার বশে চলে আসবে, আপনার কথা মতো কিন্তু আপনার শত্রুকে আপনি যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন। পৃথিবীর শ্রেষ্ঠ জীব হলো মানব জীব, আর আমাদের মধ্যে কিন্তু প্রতিনিয়ত একজনের সাথে আরেকজনের দণ্ড লেগেই থাকে। আমরা কিন্তু রাগের বশে আমার শত্রুদেরকে বা প্রতিপক্ষকে কিন্তু আমরা আঘাত করে থাকি বা মেরে ফেলি। এতে কিন্তু আপনারা অনেক সমস্যায় পড়ে থাকেন। আপনারা যদি চান যে কোনো প্রকার সাক্ষী প্রমাণ ছাড়া নিজ শত্রুকে ঘায়েল করব, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনারা কিছু নিয়ম মেনে ব্যবহার করতে পারেন। এই মন্ত্রটা যে সকল নিয়ম মেনে ব্যবহার করতে পারবে, খুব সহজে সে তার শত্রুকে নিজের বশে এনে নিজের কথার গোলাম বানিয়ে নাচাতে পারবে।
সেই সময় কিন্তু আপনি চাইলে আপনার ইচ্ছা মতো আপনার শত্রুকে যে কোনো শাস্তি আপনি দিতে পারবেন। এতে কিন্তু আপনাকে পরবর্তীতে থানা পুলিশের কোনো ঝামেলায় পড়তে হবে না বা কোনো সাক্ষী প্রমাণও থাকবে না। এই মন্ত্রটা ব্যবহার করে শত্রুকে নিজের বশে এনে আপনি যে কোনো কাজ, যে কোনো শাস্তি কিন্তু আপনি আপনার শত্রুকে দিতে পারবেন। এতে কিন্তু সে শত্রু বা তার ফ্যামিলির কেউ কোনো কিছুই বুঝতে বা জানতে পারবে না, কারণ আপনার শত্রু কিন্তু আপনার কথার গোলাম হয়ে যাবে। তাই আপনাদেরকে বলবো, আপনাদের যাদের শত্রু আছে, আপনারা প্রকাশ্যে শত্রুকে শাস্তি দিতে চান, তাদেরকে বলবো মনে দৃঢ় বিশ্বাস রেখে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করুন। তাহলে আপনি খুব সহজে এই মন্ত্র দ্বারা আপনার শত্রুকে আপনি যে কোনো শাস্তি কিন্তু দিতে পারবেন। এই মন্ত্রটা আমাদের সিদ্ধ সাধন একটি মন্ত্র, তাই আপনাদেরকে কষ্ট করে পুনরায় সিদ্ধ সাধন করতে হবে না। শুধু এই মন্ত্রটা ব্যবহারের যেই সকল নিয়ম আছে, ওই নিয়মগুলো আপনাদেরকে জানতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কল।